Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও ভালো আছি। এই যে ছাদে এসে গেছি সকাল সকাল। আমি এখনও মানে ছটা বাজে এখন। ছাদে এলাম একটু ঘুরতে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, ওয়েদারটা বেশ, রোদ নেই, খুব ভালো লাগছে। আর এই যে দেখো আমাদের সব পাটগুলো মেলে দিয়েছিল, কি শুকিয়ে গেছে সব, কিছু কিছু তুলে নিয়ে গেছে। তো আমার দুই ছেলে ঘুমোচ্ছে আর ছেলের মামাও ঘুমোচ্ছে। ও তো একদম আমার বড় ছেলের মতন ঘুম কাতুরে, ও যতক্ষণ ঘুমাতে দেবে ততক্ষণ ঘুমাবে। তো কাজ টাজ এখনও সারিনি, সকাল সকাল উঠে পড়েছি। আজকে আমার বরমশাই না মাঠে গেছে, পাট ছাড়াচ্ছে, তো আমার মনে হয় স্কুলে দিয়ে আসতে যেতে পারবে না, তাই আমাকেই যেতে হবে, না নাহলে ওর দাম মামাকে বলবো, ও দিয়ে আসবে। তো চলো আমি কাজগুলো এখনও সারিনি, কাজগুলো সেরে নিই। সকাল সকাল উঠে পড়েছি। ওই যে বাবা পাট মেলতে চলে এসছে, চলো।
বাবার কাণ্ড দেখেছো? সাত সকালে ঘুম থেকে উঠে ছাদে চলে এসেছে, পাটগুলো মেলবে, একটু বসে থাকতে পারে না বাবা একদম। মানে শুধু এখন সকাল বলে তা নয়, এত রোদ হয়, মানে বেলা বারোটা একটার সময় কীরকম রোদের জোর হয় বলো তো। আর এই কদিন দেখছি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু প্রচুর রোদের জোর হচ্ছে, তাও কিন্তু মানে ছাদে গিয়ে পাট মেলা কিন্তু বন্ধ নেই। মানে রোদে পুড়ে একদম তেতে যাবে, তবুও ছাদে গিয়ে পাট মেলতে যাবে। মানা করলে একদমই শুনবে না। আমার বরমশাই যদি তাড়া দেয় তবেই শুনবে, তাছাড়া কারোর কথা শুনবে না। যদি আমি বলি, তারপরে জেঠু যদি বলে, তারপরে মা যদি বলে, কোনো কেয়ারই করবে না একদম। যেই আমার বরমশাই যে একটু মানে বকা দেবে, অমনি চুপ করে নেমে চলে আসবে, আর কারোর কথা শোনে না। শুধু কাজ করব কাজ করব করলেই হবে, শরীরটার দিকে তো নজর দিতে হবে। ওই রকম মানে নিজের যত্ন করতো না বলে আজকে এই অবস্থা। সর্বক্ষণ মাঠে পড়ে থাকতো, এত খাটতে পারে, এরকম খাটন্তি মানুষ আমি জীবনে দেখিনি। আমার শ্বশুরমশাই কিন্তু নারকেলও পারতো, মানে গাছে উঠে সে কাজ ছোড়ে না, নারকেল পারে না, সেই সেই কাজটা কিন্তু বাবাও করতো। তো অসুস্থ, বুকে ব্যথা, সেটা নিয়ে গাছে উঠে পড়তো, দিয়ে ডাব পাড়তো। আবার তারপর বাড়ি এসে আবার সোজা মাঠে চলে যেত। বাড়িতে কোনো সময় থাকতো না, কোনো সময় রাতটুকুনি শুধু বাড়িতে থাকতো, ভোরবেলা উঠেই চলে যেত মাঠে। বৃষ্টি ঝড় জল যাই হোক না কেন ওই মাঠেতেই পড়ে থাকতো। ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, মাথায় কিছু নেই, ভিজে ভিজে বাড়ি আসছে, পায়ে হাতে একদম সাদা হয়ে গেছে জল ঘেঁটে ঘেঁটে। ওই তার জন্য বাবার এই সমস্যাটা হয়েছে। আর তাছাড়া শুধু এই প্রথম হলো তা না, কিন্তু বাবা কিন্তু প্রচুর এর আগে ভুগেছে, হসপিটালে ভর্তি হয়েছিল দু দুবার, বুকে জল হয়ে গেছিলো। প্রচুর নিজের অযত্ন করতো, কখনো নিজেকে মানে একটু রেস্ট দিত না, তার জন্য বাবার এরকম পরিস্থিতি হয়ে গেছে। তো কী আর বলবো, বাবাকে তো বললে কথা শুনবে না। ছাদের ওপর উঠেছে এখন, পাটগুলো মেলবে, তারপর নিচে যাবে। আর আমার বড় ছেলের কাণ্ড দেখো, এই যে কাল রাত্রে পিচবোর্ডগুলো কুচিয়ে যে কী করেছে আমি নিজেও জানি না। ঘরটা এত নোংরা করে ফেলেছে, বললাম না আমার দুই ছেলে খুব নোংরা করে। আমার বড় ছেলে ছোটোবেলা থেকেই একদম যে জিনিসটা ঘরের মধ্যে কুচাবে তো ঘর ছড়িয়ে একদম যাচ্ছে তাই করবে। আর সব বাচ্চা ছেলেরাই বাড়িতে, ছেলে হোক বা মেয়ে, বাড়িতে নোংরা করে, কিন্তু এবার তো বড় হয়ে যাচ্ছে, তাই না বলো? আমার বড় ছেলে তো প্রায় এগারো থেকে বারোই পড়লো এবার, তো তাও তো একটু বুঝতে হবে যে ঘরদোর নোংরা করলে হয় না, বললে শোনে না জানো তো। আমার ছেলেপিলেগুলো খুব দুষ্টুমি করে, এই যেমন ছোটোটা তেমনি বড়োটা, বললে একটু কথা শোনে, জামা কাপড়গুলো একটা আলনা থেকে নেবে আর সব পড়ে যাবে, ব্যাস পড়াই থাকবে। খুব বিরক্ত লাগে মাঝে মাঝে আমার এই আলনাটা গোছাতেও ইচ্ছা করে না, দূর এখনই গুছোলাম আবার এখনই নোংরা করে দেবে, খুব রাগও ধরে যায়। কি করবো বলো তো, ছেলেপিলে এত দুষ্টুমি করলে পারাও যায় না জানো। সুন্দর ঘর বাড়ি করে কোনো লাভ আছে বলো তো, ঘর দোর যদি পরিষ্কার করে না রাখতে পারি, অসম্ভব। আমি এখনই নোংরা এই যে পরিষ্কার করে রেখে দিয়ে যাচ্ছি আলনাটা, মানে পাঁচ থেকে দশ মিনিট মতো ঠিক থাকবে আমার বড় ছেলে, তা না হলে ছোটো ছেলে এসে সব টান মেরে মেরে ফেলে দেবে, ব্যাস হয়ে গেল আমার গোছানো। আমি এসে যদি দেখি না আমার মাথা খারাপ হয়ে যায়, ধর আর গোছাবো না, এরকম একটা মেন্টালিটি হয়ে যায়। আর আমাদের কতগুলো ঘর দেখো, একটা দুটো তিনটে তিনটে ঘর, আর নিচে থাকতাম এরকমই একটা সাইজের ঘরের মধ্যে পুরো সব ঘরে সমস্ত কিছু, একটা ঘর, নিচে একটা ঘরে আমরা কিন্তু এতকাল ধরে কাটিয়েছি। তো তখন কিন্তু ঘর দোর নোংরা করতো না, কি করতো জানো তো, আমাদের খাটের পাশ দিয়ে মানে যা নোংরা বিছানায় করতো সেটা কি করতো, নোংরাগুলো ফেলে দিত না সামনে, বা যদি সামনে ফেলে দেয় তাহলে আমি ঘর ঝাঁটানোর সময় ঝাঁটিয়ে নিতে পারি, কিন্তু তা করতো না। ও কী করতো, খাটের পাশ দিয়ে ফেলে দিত, আর যত নোংরা জমতো গিয়ে খাটের নিচে। আর খাটটা আমাদের এতটাই ছোট এতটাই ছোট, আমি লম্বা মানুষ, খাটের নিচে মানে ভেতরে যেতে গেলে না আমার দম আটকে আসে একদম। তো তার জন্য খাটের নিচটা না আমি পরিষ্কার করতে পারতাম না, সপ্তাহে একদিন করতাম, আর মুছতে পারতাম না, মুছতামও সেই সপ্তাহে দুদিন এরকম করে মুছতাম, রোজ মুছতে পারতাম না। তো এখন কিন্তু খুবই সুবিধা হয়েছে, অনেক জিনিস, এতগুলো মানুষ, তার এত জামা কাপড়, ওই একটা ঘরের মধ্যে সব কিছু মানে একটা ঘরের মধ্যে রাখতে হতো। এই একই রকমের সাইজের ঘর কিন্তু নিচের ঘরটাতেও খুবই প্রবলেম হতো জানো তো, ওই নিচের ঘরে আমাদের খুবই সমস্যা হতো, মানে ওইখানেই খাওয়া, ওইখানেই পড়া, ওই সব কিছুই ওইখানে ছিল। তা তখন আমার খুব প্রবলেম হতো, আমি আমার বরকে বলতাম যে, বারবার রেগেও যেতাম, বলতাম যে এই একটা ঘরের মধ্যে কি সব রাখা যায়, জামা কাপড় গোছাতে পারি না, জামা কাপড় রাখার জায়গা নেই, আলনা নেই, একটা আলমারি নেই, শোকেস ছিল একটা ওই যে ছোটো মতো এই যে এই ঘরে ভরা আছে সেইটা, খুব মানে গজগজ করতাম আর কি, যে ঘরগুলো কবে তুমি ঠিক করবে, ভালো লাগে না এইভাবে পড়ে থাকতে ভালো লাগে। তো ঘরগুলো হয়ে যাওয়ার পর আমার যে কী কাজের বারোটা বাজছে সে আমি বুঝতেই পারছি। ঘর করলেই হয় না, ঘর পরিষ্কার করে রাখারও ক্ষমতা রাখতে হয়। কী করব দেখি আমার বড় ছেলে ছোট ছেলে কবে বুদ্ধি হয়, একটু বড় হোক, ঘর দোর যখন নোংরা করবে না তখন অন্তত কাজ করে শান্তি পাবো, কারণ পরিষ্কার জিনিসটা পরিষ্কারই থাকবে, নোংরা আর করবে না। তো যাই হোক, তারপর কাজ তো কমপ্লিট করলাম, ওই যে ঘর ঝাঁট দিলাম, ঘর মুছলাম, বাসন ধুলাম, এই আর কি। তারপরে বাসি কাপড় যেমন বদলে নিই সকালবেলা সেরকম, কারণ সকালবেলা তো আমি চান করি না, কারণ পুজোটা করতে হয় না, মা পুজোটা করে সেই জন্য। তারপর এই যে বড় ছেলে টিফিনে লাড্ডু খেতে ভালোবাসে, কেক খেতে ভালোবাসে, এই আর কি। বাড়ির বানানো টিফিন তো খাবেন না উনি, আর ভাতটাই খেতে চায় না, কি ভাগ্যে কদিন ভাত করে দিচ্ছি খাচ্ছে, তাও গজগজ করতে করতে মানে চোখ দিয়ে জল বেরিয়ে আসছে। ভাত খেতে গেলে যে কি কষ্ট হয় সে আর কি বলবো।
তুই খাবি না?
দুধ খাবি না? দুধ খাবি না? তাই দুধ খাবে না। না ভাত খেতে হবে না, দুধ খেয়ে নাও। এই লঙ্কা পালিয়েছো পালিয়েছো, ঝাল লঙ্কা ঝাল। হ্যালো টেস্টি লঙ্কা খাস।
এই সব বাচ্চাদেরই ঘুম থেকে উঠে দুধ খেতেই যেন বড্ড জ্বালা লাগে। ছোটো সোনা তাও তো কদিন দুধ খাচ্ছিল, এখন আবার দুষ্টুমি করে। বড় ছেলেকে ভাত দিই তো, ও সকালবেলা আলু সিদ্ধ ভাত দাও খেয়ে নেবে, বেশ একটু ঝাল ঝাল করে আর কি, ঝাল ঝাল খেতে খুব ভালোবাসে। আর আলু সিদ্ধ লঙ্কা টঙ্কা মাখিয়ে দিলে খুব ভালো খায়, হু হু করে ঝাল ঝাল করবে কিন্তু আবার খেতেও ছাড়বে না। আর আমার বড় ছেলে কিন্তু ছোটোবেলায় একদম ঝাল খেতে পারতো না। আমার শাশুড়ি মা বলতো যে একটু একটু করে ঝাল খাওয়া শেখাও, তা না হলে পারে কিন্তু বড় হয়ে ঝাল খেতে পারবে না। আমি কিন্তু ভয়ে ঝাল ওকে দিতাম না, সত্যিই তাই আমার বড় ছেলে এখন ঝাল খেতে পারে না, মানে তরকারি খেতে পারে না, ভাতের তরকারি, কিন্তু ওই যে একটু ঝাল ঝাল করে পেয়ারা মাখা দাও, যতই ঝাল দাও না কেন পেয়ারা মাখা, তারপরে তেঁতুল মাখা, কুল মাখা, মানে এগুলোতে খুব ঝাল দিলে পারে দারুণ জমিয়ে খাবে আর কি, তখন আর ঝাল লাগে না, খুব টেস্টি লাগে। কিন্তু ভাতের যদি তরকারিতে একটু ঝাল হয়ে যায়, যা চেঁচাবে না, সে কি বলবো, ভাতই খেতে চাইবে না, সে গরম দেখাবে, বলবে এত ঝাল তুমি খাও বেশি করে, আমি খাবো না। তো ওই যে তারপর স্কুলের এর জন্য রেডি হয়ে গেছে, আর ওর মামা স্কুলে দিয়ে আসছে, কারণ আমার বর সে সাত সকালে গেছে মাঠে, মাঠে কাজ আছে, পাট ছাড়াচ্ছে না কিছু কাজ আছে আমি ঠিক জানি না, তো সেই সব কাজ কমপ্লিট করবে, অনেক দেরি হবে বাড়ি আসতে, তাই জন্য ওর মামাকে বললাম যা তো তুই দিয়ে আয়, তা না হলে আবার আমাকে যেতে হতো। আর আমাকে এই টাইমটা স্কুলে গেলে না প্রচুর প্রবলেম হয়ে যায়, কারণ এই টাইমটা আমি রান্না করি, রান্না করতে হবে, সে বাড়ি এসে রান্না করবো, আরও আমার অনেক দেরি হয়ে যাবে রান্না বান্না কমপ্লিট করতে, এমনিতেই বেলা হয়ে যায়, বেলা একটা বেজে যায়, তার জন্য ওর মামা ছিল বেশ ভালোই হলো, তা না হলে কিন্তু আমাকেই যেতে হতো, যাওয়ার মতন কেউ ছিল না। তোর মামা ওদিকে বেরিয়ে চলে গেল ওকে নিয়ে, আর আমি ছাদে চলে এলাম। এই যে জামা কাপড়গুলো সব কেচেছি, নিচেতেই কেচেছি, বৃষ্টি পড়ছিল তো সকালবেলা, শিপশিপ করে বৃষ্টি পড়ছে, একবার ঝমঝমিয়ে পড়ছে, আবার একটু রোদ হচ্ছে। তো সকালবেলা আমি ছাদে এসে ভিডিও করার পর না ঝমঝমিয়ে বৃষ্টি আরম্ভ হয়েছিল। তা আমার বড় ছেলে বলছে মা এত বৃষ্টি পড়ছে রেনকোট পরে স্কুলে যেতে পারবো না। কিছুতেই রেনকোট পরবে না জানো তো, ওর জানি না কেন রেনকোট পরবে না, বলবে আমার লজ্জা লাগে রেনকোট পরতে। রেনকোট পরতে আবার কার লজ্জা লাগে, বৃষ্টিতে ভিজে ভিজে যাবে সেও আচ্ছা, কিন্তু রেনকোট পরতে চাইবে না। তো বৃষ্টি যখন ও বেরোলো তখন কিন্তু থেমে গেছিলো, একটু রোদ রোদ উঠেছিলো, তাই জন্য জামা কাপড়গুলো আমি আবার মেলে দিয়ে এই যে নিচে চলে এলাম। তারপর এই যে চালটা ধুয়ে দিচ্ছি, মা ওদিকে ভাত বসিয়ে দিয়েছে।
হাতে আনতে হবে না, হাতটা আনতে হবে। আলুগুলো কিন্তু মিষ্টি আছে, মিষ্টি লাগছে ভালোই।
তো তারপর মাকে চালটা ধুয়ে দিয়েছিলাম, মা এদিকে ভাত ফুটিয়ে ভাত পুরো হয়ে গেছে। আর আমি বাকি কাজ ছিল ওদিকে ডাল মাল সিদ্ধ করতে দিলাম প্রেশার কুকারে, কারণ মুসুর ডালটা না প্রেশার কুকারে পেঁয়াজ আলু তারপরে সব রকম তেল টেল দিয়ে বসিয়ে দিলে না খেতে খুব টেস্টি হয়। তো এখানে করতে গেলে ভাতের মধ্যে দিলে ডালটা খেতে ভালো হয় না, প্রেশার কুকারে ওদিকে বসিয়ে দিয়েছি। আর জলখাবারটা না দাদাকে একটু ডাল দিয়ে ভাত দেবো, কারণ ও মুসুর ডাল খেতে খুব পছন্দ করে তাই জন্য। আর তারপরে এই যে ভাত তো হয়ে গেছে, ভাতটা আমার বরমশাইয়ের জন্য ফ্যানে ফ্যানে ভাত তুলে রাখলাম, কারণ মাঠে গেছে তো হুট করে এখনই চলে আসবে, দিয়ে হাঁপাতে হাঁপাতে গরম গরম ভাত খেতে পারবে না, তো তার জন্য ভাতটা তুলে রেখে দিলাম। আর এমনিতেও তো বরমশাই ফ্যানে ফ্যানে ভাতই খেতে পছন্দ করে, তো তুলে আমার মা শাশুড়ি মাকে দিয়ে দিলাম, মা ওখানে ঠান্ডা করে আর কি আলু সিদ্ধটা মেখে দেবে। এবার হুট করে যদি চলে আসে তাহলে ভাতটা খেয়ে নিতে পারবে। আর আমি এই যে ফ্যানটা ঝরিয়ে দিলাম, তারপরে আমার গুবলু সোনাকে খাইয়ে দেবো। আর রান্না বান্না বলতে আজকে বরমশাই ছিল না তো, সকালবেলা ভোরবেলাতেই তো মাঠে গেছে, তাই জন্য মাছ নিতে পারিনি জানো তো। কারণ যে মাছওয়ালা এসেছিলো আমার, আমি দেখলাম ছোট ছোট চুনো মাছ ছিল। আর কালকে না অনেক বেলায় জেঠু আবার বাড়ি আসার সময় না, বাজার থেকে বাড়ি আসার সময় ছোট ছোট খয়রা মাছ এনেছে। তো তো ছোটো ছোটো খয়রা মাছ এনেছে বলে আমি আর ওই আজকে সব সরি মাছওয়ালার কাছ থেকে ওই ছোটো ছোটো মাছ নিইনি। যদি বড় মাছ থাকতো তাহলে নিতাম, ছোটো ছোটো মাছ ছিল বলে নিইনি। আর আমার বড়মশাই যদি বাড়ি থাকতো তাহলে বাজার থেকে বড় মাছ নিয়ে আসতে পারতো। আর কালকে মাংস খেয়েছে তাই জন্য আর আজকে আর মাছ টাছ কিছু হবে না, মানে ভালো মাছ হবে না। ওই যে খয়রা মাছগুলো রয়েছে ওই মাছগুলো একটু আলু আর বেগুন দিয়ে তরকারি করবো। আর আমার দাদার কোনো বাছ বিচার নেই, যা দেবা তাই খাবে। তো যাই হোক, তারপরে একটু ডিম ভাজলাম, পেঁয়াজ দিয়ে দাদার জন্য ডিম ভেজে দিলাম একটু, আর আমার গুবলু সোনার জন্য পেঁয়াজ ছাড়া একটু ডিমের পোচ মতন করে দিলাম, জলখাবারে খেয়ে নেবে। তারপর একটু পটল ভাজলাম, পটল ভাজাটাও আমার দাদা খেতে পছন্দ করে, তোমাদের বললাম না কালকে ও ভাজা ভুজো খেতে খুব পছন্দ করে। তা আলুটা আজকে আর ভাজলাম না, পটলটা ভেজে দিলাম আর ডিম ভাজা আর মুসুর ডাল ওই যে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। আর আগেই কিন্তু পেঁয়াজ ভাজলাম, একটু পেঁয়াজ লঙ্কা ভাজলাম, আলু সিদ্ধ দিয়ে মাখবো, বেশ খেতে ভালো লাগবে, জলখাবারে বিশেষ করে বেশি টেস্টি লাগে। তারপরে আমার দাদাকে এই যে ভাত দিয়ে দিয়েছি, আর গুবলু সোনাকেও খাইয়ে দিচ্ছি, মামাতে ভাগ্নেতে দুজনে একসাথে খেয়ে নিচ্ছে বসে। তারপর ওদেরকে খাইয়ে দাইয়ে আমিও দুটো ভাত খেয়ে যে রান্নাঘরে চলে এলাম। আর এই যে দেখো খয়রা মাছগুলো, খয়রা মাছগুলো কিন্তু খুব ভালো টাটকা ছিল, কালকে রান্না করলে আরও ভালো হতো। তো কাল আর রান্না করেনি, অনেক বেলা হয়ে গেছিলো, একদম লাস্টে রান্না বান্না কমপ্লিট করার পর নিয়ে এসেছিলো। তো মা কালকে গোটাই রেখে দিয়েছিল, তো আজকে মা মাছগুলো বাছলো ধুলো, কাল অনেক বেলা হয়ে গেছিলো তো তাই জন্য আর কালকে বাছা হয়নি। তো মাছটা খুব ভালো টাটকা, এই মাছটা কচু দিয়ে তরকারি করলে খুব ভালো লাগে।
এমনিতে খয়রা মাছ খুব একটা পছন্দ করে না বাড়িতে, আমিও ভালোবাসি না খেতে, কেউই ভালোবাসে না, জেঠু পছন্দ করে। তো এই মাছটা কচু থাকলে খুব ভালো হতো, কিন্তু কচু নেই আজকে আর। আমার বর থাকলে পারে বাজার পাঠাতাম কচু আনতে, খুব ভালো লাগে কচু দিয়ে এই মাছটা। এমনিতে ছোটো ছোটো চুনো মাছ কচু দিয়ে খেতে ভালো লাগে। কচু বলে শুধু কচু না, কচুতে আলুতে বেগুনেতে দিয়ে মাছটা রান্না করলে ভীষণ ভালো লাগে খেতে। তো কী আর করা যাবে, ওই বেগুন দিয়ে আর আলু দিয়ে আর একটু পেঁপে বাবার জন্য দিয়ে দিলাম, দিয়ে মাছটা দিয়ে একটু মাখা মাখা তরকারি করবো। আর ডাল তো করাই হয়ে গেছে প্রেশার কুকারে। এমনিতে জানো তো মুসুর ডালটা না আমার একদম ভালো লাগে না খেতে, খুব পছন্দ করতাম ছোটোবেলায়, মুসুর ডালটা ভীষণ প্রিয় ছিল, কিন্তু মাঝে মানে এখানে এসে মুসুর ডালটা একদম অপছন্দের হয়ে গেছিলো। কিন্তু এখন কদিন থেকে মুসুর ডালটা খেতে খুব ভালো লাগছে। কেন বলো তো? ওই যে নুন তেল লঙ্কা হলুদ পেঁয়াজ দিয়ে একদম প্রেশার কুকারে সিদ্ধ করে নিচ্ছি তো, মানে ফোড়ন ছাড়া মশলা ছাড়া কি দারুণ খেতে লাগছে। বেশ চাপ চাপ করে মুসুর ডাল করলে আমার খুব ভালো লাগে, বেশি পাতলা জল করলে বা টক ডাল ওটা আমার খুব একটা ভালো লাগে না খেতে, তাই জন্য মুসুর ডালটা দারুণ লাগে খেতে। আর খাওয়াও ভালো জানো তো, ওরকম একটু মানে ফোড়ন টোড়ন ছাড়া ওই ডালটা কিন্তু খুব উপকার প্রেশার কুকারে। আমরা তো সে ন্যাকড়ায় করে ভাতে দিই তো অতটা টেস্ট হয় না। তো যাই হোক, তারপরে এই যে দেখো তরকারিটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর এই তরকারিটা বাবা কিন্তু একদমই খাবে না, বাবা বললো আমার জন্য মাছগুলো আলাদা পেঁয়াজ লঙ্কা দিয়ে ঝাল করে দেবে। আর বাবা খেতে ভালোবাসে ওই মাছের ঝালটা, মানে কচু আলু বেগুন এসব খায় না একদম, তাই জন্য বাবার জন্য অল্প করে একটু ওই মাছের ঝাল একটু করে দিলাম, যাতে বাবা ভাত কটা তৃপ্তি করে খেতে পারে। তো তারপর এই যে রান্নাবান্না পুরো কমপ্লিট করে রান্নাঘরটা পরিষ্কার করে কড়াইটা মেজে নিচ্ছি। তারপর কড়াই মেজে চান করে গুবলু সোনাকে খাইয়ে ঘুম পাড়িয়ে এই যে আমরা দুজন খেতে বসলাম, আমি আর আমার বরমশাই। আর আমার দাদা বললো এত তাড়াতাড়ি ভাত আমি খাবো না, আমার ভাত খেতে চারটে বাজবে। মানে ও যেখানে থাকে সেখানে চারটে এরকম সময় ভাত খায়, তাই জন্য ওর খিদে পায়নি। আর ভাত খেয়েছে দশটার সময়, এখন তো খিদে পেয়ে যাবার কথা। তারপর আবার বাড়িতে, আমার বাড়িতে চুপচাপ বসে আছে তো ঘরের মধ্যে কাজ করছে না, তাই জন্য খিদে পায়নি। বলছে দূর আমি এত তাড়াতাড়ি খাবো না, তুই খেয়ে নে গা যা, আমি পরে খাবো। তাই আমি আর আমার বরমশাই ভাত খেয়ে নিলাম। তারপর ভাত টাত খাওয়ার পর এই যে দেখো আমাদের ছাদে যে পাটগুলো সব তুলে মেলেছিল না, সব শুকিয়ে গেছে, সেগুলো সব তুলে রেখেছে। আর এই যে সিঁড়িতে কেমন নোংরা হয়েছে, এরকম চাষি বাড়িতে জানো তো এরকম ঘরদোর না করাই ভালো, প্রচুর ঘর নোংরা হয় প্রচুর। এই মানে এত পাটের নোংরা পড়েছে, আর পাটের যে ফুপিগুলো সেগুলো কত নোংরা সে কি বলবো, ঝাড় দিলেও না উড়ে উড়ে আরও মানে নোংরা হয়, ঝাড় দিলেও যায় না, খুব হালকা করে আস্তে আস্তে ঝাড় দিতে হয়, মানে খুবই নোংরা হয়। হাওয়া দিলেই যে কোথাকার জিনিস কোথায় উড়ে চলে যাবে তার ঠিক নেই। তো কি করব, ঘরগুলো ভালো করে একটু ঝাড় দিয়ে দিচ্ছি।
ঝাড় দেওয়া বেকার হবে, কারণ এখন আবার তো ছাদে সে পাট তুলবে, আবারও সেই শুকোবে, আবারও সেই পাটগুলো সিঁড়িতে ফেলবে, তো আবার নোংরা হবে। তাও আমি ঝাড় দিয়ে নিলাম, ঘর দোর নোংরা হয়ে থাকলে দেখতে ভালো লাগবে না। আর যেহেতু আজকের কাজ পুরো কমপ্লিট, আবার কালকে তুলবে, কালকের কথা কাল দেখা যাবে। তো ভালো করে সিঁড়িগুলো ঝাড় দিয়ে নিলাম। আর আমাদের শুধু পাট বলে না, যখন মুসুরি ওঠে, তারপরে সর্ষে, তারপরে তিল, এগুলো যখন ওঠে তখন তো পুরো সব ছাদেতেই ওঠে না, তখন আরও ছাদগুলো খুব নোংরা হয়। শুধু ছাদ কেন, যেটুকুনো মানে সিঁড়ি দিয়ে এই যে নিচেকার সিঁড়িটা, তারপর উপরের সিঁড়িটা, আমার সামনের বারান্দাটা প্রচুর নোংরা হয়। আর পাটের মধ্যে না একটা এক ধরনের পোকা থাকে, ঘরময় ভর্তি হয়ে যায় জানো। পোকাগুলোতে যখন ভেজা পাটগুলো নিয়ে এসে ওপরে তোলে না, আর কি গন্ধ। আর পাট বাড়িতে আনলে প্রচুর মশা হয়, বাড়িতে প্রচুর মশা হয়। বর্ষাকালটাই এই সময়টাই তো পাটটা ওঠে, তো তার জন্য এমনিতে বর্ষাকালে মশা বেশি, তারপরে আবার পাট উঠলে বেশি মশা হয় আরও আমাদের বাড়িতে।
কাছে নালিশ করছ? হ্যাঁ, মা মেরেছে, নিজে নিজে মেরে দিয়ে চলে এসছে মামার কাছে নালিশ করতে। নিজেই নিজে মাথায় মারলো লাইট দিয়ে, এক গাদা পেনের কালি।
আমার গুবলু সোনার এই দুষ্টুমিটা করে, কি করে জানো তো, দেয়ালের মধ্যে মাথা ঠুকবে, দিয়ে জোরে চেঁচিয়ে কাঁদবে। ভাববে কেউ যদি ধরো পাশে থাকে তাহলে ভাববে যে সেই হয়তো মেরেছে, এরকম টাইমের দুষ্টুমি। আমার পাশে বসে বসে টর্চ লাইট নিয়ে খেলা করছিল, টর্চ লাইট নিয়ে না নিজেই দুমদুম করে মাথায় মারলো, দিয়ে লেগেছে হয়তো, দিয়ে জোরে ছুটে ছুটে কাঁদতে কাঁদতে দাদার কাছে চলে এসেছে, দিয়ে বলছে মা মেরেছে। কেমন দুষ্টু তাহলে ভাবো, মানে যাকে তাকে ফাঁসিয়ে দেবে, অথচ আমি কিন্তু ওকে মারিনি, তাই কখনো মারতে পারি বলো তো? এত দুষ্টু। তারপরে মামাকে পেয়েছে তো বিশাল আদর দেখাচ্ছে, বিশাল, মানে ওকে একটু এ ঘর থেকে ও ঘরে যেতে দিচ্ছে না, এত পেছন ছাড়ছে না সে কি বলবো, সব সময় ওর কাছে। আর আমার বড় ছেলে কিন্তু এতটাও মামা নেওয়াটা ছিল না। আর আমার দাদাও কিন্তু আমার ছোটো ছেলেকে প্রথম দেখলো তো, দিয়ে ও আর কি মানে ওকে কোল থেকে নামাতেই চাইছে না, খুব আদর করছে। আর ও বলছে যে আমি বাড়ি গেলে আমার মন খারাপ করবে রে, তোর ছেলের জন্য যা নেওয়াটা মামা মামা করেই যাচ্ছে, এরকম তো তোর বড়টাও কোনোদিনও করেনি, তাই বলছে দাদা। সত্যি দিনগুলো মানে আমার কেমন আশ্চর্য আর অবাক অবাক লাগছে যে সত্যি দাদার সাথে কথা বলছি, দাদা আমার বাড়িতে এসেছে, মানে যেন কেমন বিশ্বাসই হচ্ছে না। সত্যি আমি ভীষণ খুশি, সত্যি খুব খুশি। মানে আমার যে এতদিন ধরে কষ্ট হতো যে মা নেই, তারপরে আবার দাদাও থাকতেও নেই, তোমাদের তো বারবার বলতাম তো যে আমার মা নেই অথচ দাদা আছে, দাদা থাকতেও খোঁজ নেয় না। আজকে কিন্তু আমার ভীষণ খুশি হচ্ছে, তোমাদের বলে বোঝাতে পারবো না যে মন থেকে আমি কিন্তু খুবই খুশি যে আমার দাদা আমার কাছে আছে, আমার সাথে কথা বলছে, আমি ভীষণ খুশি। তো যাই হোক, তারপরে রাত্রে খাওয়ার জন্য রুটি বানালাম, দিয়ে আমার শাশুড়ি মা আর শ্বশুর মশাই, জেঠু শ্বশুর সবাই রুটি খাবে, নিচে দিয়ে এলাম। আর আমার বড় ছেলে স্কুলের একটা কাজ কমপ্লিট করছে, রাত হয়ে যাচ্ছে, খেতে বলছি তবুও খাচ্ছে না। ওই যে একটা এয়ার কম্পোজিশন দিয়েছে সেটাই কমপ্লিট করবে, তারপর ও খাবে। তো যাই হোক, ও করে নিচ্ছে ওটা করে নিক। আর আমি আমার দাদাকে, আমার বরমশাইকে খেতে দিয়ে দিয়েছি। তারপর এই যে গুবলু সোনাকে খাইয়ে দিচ্ছি। তারপর আমি আর আমার বড় ছেলে ওই যে কাজটা কমপ্লিট হয়ে যাবে, তারপর আমরা খেয়ে নেব। তাহলে আজকের ভিডিও কিন্তু আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দিও। আর তোমরা আগের ভিডিওতে যে ভালো ভালো কমেন্ট করেছো, তোমরা এত ভালো ভালো কমেন্ট করেছো, তার জন্য তার জন্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। এভাবেই দিদিভাইকে ভালোবেসো। চলো আজকের মতো টাটা, বাই, গুড নাইট।